বঙ্গানুবাদ। বঙ্গানুবাদ কি? অর্থাৎ অন্য ভাষা থেকে বাংলা ভাষায় আনা, এটাকে আমরা বঙ্গানুবাদ বলি। আমি বারবার যতবারই, তোমাদের হয়তো মাঝে মাঝে মনে হতে পারে যে একই জিনিস স্যার এতবার কেন করান, যতবারই আমি বঙ্গানুবাদ করাবো, সারাংশ করাবো, প্রতিবেদন করাবো, প্রতিবার আমি নিয়ম বলবো। কারণ নিয়মটা হচ্ছে আমাদের বাঁধনিটাকে মজবুত করে। ঠিক আছে, চান করার পরে, <clears throat> shampoo করার পরে চুলটা জাস্ট একটুখানি হাত দিয়ে ঝেড়ে নিলেও কিন্তু চুলটা সেট করা সম্ভব। তা সত্ত্বেও আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমরা কিন্তু নিয়ম মেনে চুলে চিরুনি চালাই। কেন? ওই বিধি নিয়ম। এবং আশ্চর্যজনকভাবে ছোট বাচ্চাদের চুলের কিন্তু প্র্যাকটিক্যালি কোনো স্মৃতি থাকে না। ওই চিরুনি দিয়ে নিরন্তর চুল আঁচড়াতে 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 একটা নির্দিষ্ট জায়গায় তার সিঁথে তৈরি হয়। এইটা অত্যন্ত প্রয়োজন, অর্থাৎ নিয়মানুবর্তিতা। প্রত্যেকটা বিধি নিয়ম মেনে যখন আমরা কোনো কিছু লেখালেখি করব, তার গ্রহণযোগ্যতা ওই স্ক্যাটার্ড ওয়েতে পড়াশুনো করার থেকে কিন্তু অনেক অনেক বেশি। তাই আর দেরি না করে আমরা নিয়মে ডাইরেক্ট চলে যাই। আক্ষরিক অনুবাদ করা যাবে না, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। আক্ষরিক অনুবাদ, আক্ষরিক অনুবাদ মানে কি? আক্ষরিক অনুবাদ মানে হচ্ছে যেটা রয়েছে সেটা যদি হুবহু আমরা বাংলা লিখি তাহলে কিন্তু সেটার গ্রহণযোগ্যতা একেবারেই হবে না। It is raining cats and dogs, আমি আগেও তোমাদের এই উদাহরণটা দিয়েছি। ভাবানুবাদ করতে হবে, অর্থাৎ এখান থেকে আমাদের এখানে জাম্প করতে হবে, এখান থেকে এখানে জাম্প করতে হবে, ভাবানুবাদ করতে হবে। অর্থাৎ ভাবানুবাদ বলতে কি বোঝায়? ভাবানুবাদ বলতে বোঝায় ভাবের অনুবাদ। অর্থাৎ পুরোটা পড়লাম, একাত্র শব্দ যদি একটু চেঞ্জ করতে হয়, একটু মোড অফ প্রকাশটা চেঞ্জ করতে হয়, বা কোনো একটা শব্দ হয়তো একটু জুড়তে হচ্ছে যাতে কিনা আগের লাইনের সাথে পরের লাইনের একটা সম্পর্ক তৈরি হচ্ছে, সেগুলো সব কিন্তু আমাদের লাগবে। বাগধারা ও প্রবাদ প্রবচনের সঠিক অনুবাদ করতে হবে। ইডিয়ামস অ্যান্ড প্রভাবস, এটা ইংলিশের ক্ষেত্রেও ভীষণভাবে কার্যকরী। বাগধারা এবং প্রবাদ প্রবচন, পরিভাষার সঠিক অনুবাদ করতে হবে, খুব জরুরি একটা বিষয়। পরিভাষা কাকে বলে? পরিভাষা হচ্ছে স্পেসিফিক কিছু ইংরেজি শব্দের স্পেসিফিক কিছু বাংলা প্রতিশব্দ রয়েছে, সেগুলোকে ইউজ করে আমরা যখন লিখব তখন সেইটার এক্স্যাক্টলি, যেমন অ্যাক্সিডেন্ট প্রন, দুর্ঘটনা প্রবণ, মোবাইলের <clears throat> বাংলা হচ্ছে চলভাস, এই ধরনের, বা অ্যাম্বুলেন্সের বাংলা হচ্ছে নিশ্চয় যান, বা পরবর্তী সময়ে এখন সেটা গ্লানযান হিসেবে আমাদের কাছে পরিচিতি পেয়েছে। তো পরিভাষার সঠিক অনুবাদ করতে হবে। একাধিক সরল বাক্য জুড়ে জটিল বা যৌগিক করা যেতে পারে, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। অর্থাৎ আমরা কিন্তু সেন্টেন্সের কনফিগারেশন আমাদের প্রয়োজন অনুযায়ী, পছন্দ অনুযায়ী আমরা কিন্তু চেঞ্জ করতে পারি, অনায়াসে চেঞ্জ করতে পারি এবং সেটা অনেক বেশি গ্রহণযোগ্য হয়। জটিল বা যৌগিক বাক্য ভেঙে একাধিক সরল, অর্থাৎ vice versa also can be applicable. অর্থাৎ আমরা এটাকে চেঞ্জ করে লিখতে পারি, অন্যরকম অন্যরকম কি লিখতে পারি। অর্থাৎ একটা বড় সেন্টেন্স রয়েছে ভেঙে যেমন লিখতে পারি, দুটো ছোট সেন্টেন্স রয়েছে সেটাকে কিন্তু একসাথে জুড়েও কনজাংশন বা অব্যয় ব্যবহার করে আমরা লিখতে পারি। পদক্রম হবে কর্তা কর্মক্রিয়া। যদিও আমি আবারও বলবো তোমাদের যে পদক্রম কর্তা কর্মক্রিয়া এটা হচ্ছে ইংলিশের থেকে বাংলায় ট্রান্সফর্ম করার সময়, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে যদি দেখা যায় যে পরপর প্রতিটা সেন্টেন্সে আমরা কর্তা কর্মক্রিয়া এই অর্ডারটাই মেনটেন করে চলেছি, তাহলে বেশ কিছু ক্ষেত্রে সেটা ভীষণভাবে আমি বলবো যে মনোটনিক হয়ে যায়। তো সেই জায়গা থেকে বার করে আনার জন্য আমাদের যেটা করা উচিত যে স্পেসিফিক বেশ কিছু জায়গা ধরে ধরে, যেটা আমার মনে হচ্ছে সবচেয়ে বেশি এমফাসাইজ করার কথা, সেখানে আমরা কিন্তু ক্রমটা একটু এদিক ওদিক করতে পারি। আরেকবার তোমাদের আমি সেটা ব্যাপারটা দেখিয়ে দিই। ধরো আমি তিনটে সেন্টেন্স লিখলাম, মানে রাদার তিনটে ওয়ার্ড লিখলাম, আমি বাড়ি যাব। এবারে আমরা যদি এটাকে ক্যাজুয়ালি বলি তাহলে জেনারেলি এইটাতে স্ট্রেস পড়ে। আর যদি এটাকে আমরা স্পেসিফিক করতে হয় আমরা কি করতে পারি, আমরা এরম করতে পারি, একটা হচ্ছে বাড়ি যাব আমি, এখানে আমিতে স্ট্রেস পড়লো। আরেকটা কি করতে পারি, যাব আমি বাড়ি, বা আরেকটা করা যায় আমি যাব বাড়ি। আবারও বলছি, প্রতিটা সেন্টেন্সের ক্ষেত্রে এই কনফিগারেশন কিন্তু not allowed, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই দুটো সেন্টেন্সের ক্ষেত্রেই কিন্তু আমরা বাড়িকে হাইলাইট করলাম বা স্পেসিফিক করলাম। তো সবসময় খেয়াল রাখতে হবে যখন আমরা এই ধরনের সেন্টেন্সগুলো পাবো, আমাদের লেখার স্ট্রেস বা একটা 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 জোর দেওয়ার জন্য কিন্তু আমরা এটাকে অনায়াসে করতে পারি। অর্থাৎ কিনা আমরা একটু আগে পিছিয়ে করলাম, তাতে শুনতে ভালো লাগে, শ্রুতি মধুর হয় বিষয়টা। উদ্ধৃতি বা সংলাপ অপরিবর্তিত থাকবে, সংলাপ অপরিবর্তিত থাকতে হবে। উদ্ধৃতি বা সংলাপ বলতে কি বোঝায়? উদ্ধৃতি বা সংলাপ বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে কোটেশন। কোটেশন কিন্তু কোনোভাবেই কোনো পরিস্থিতি ন্যারেশন করা যাবে না। আজও যখন আমরা ইনস্টিটিউটে বিভিন্ন পরীক্ষার সময়, মক পরীক্ষার সময় খাতা দেখি, তখন কিন্তু দেখা যায় বেশ কিছু ছেলেমেয়েরা তারা হয়তো না বুঝেই ওই যেটা কোটেশনের মধ্যে রয়েছে সেটাকে ন্যারেশন করে দিচ্ছে। অর্থাৎ যেটা কোটেশনের মধ্যে রয়েছে, সংলাপ উদ্ধৃতির মধ্যে রয়েছে, সেটাকে জাস্ট ক্যাজুয়ালি বর্ণনা করে দিচ্ছে, সেটা কিন্তু not acceptable. আমাদের কিন্তু বঙ্গানুবাদের ক্ষেত্রে সেই ফ্লেভারটা যদি বজায় রাখতে হয় তাহলে ডেফিনেটলি হান্ড্রেড পারসেন্ট আমাদের কিন্তু যেমনটি আছে তেমনটি লিখতে হবে, শুধু ভাষাগত পরিবর্তন এখানে করতে হবে। প্রয়োজনে হয় ক্রিয়া বর্জনীয়, হয় ক্রিয়া, আবারও বলি হয় ক্রিয়া মানে হচ্ছে ইংলিশে এটাকে আমরা বি ভার্ব বলি। আবারও বলছি এটা প্রয়োজনে সবসময় করা সম্ভব নয়, উচিতও নয়, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে যেমন Ram is a good boy, এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে যেখানে ডাইরেক্টলি হয় ক্রিয়ার উপর নির্ভরশীল, যদি ডুইং ভার্ব থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড, কোনো প্রবলেম নেই। আর যদি সেটা না থাকে তাহলে সব ক্ষেত্রে কিন্তু করা যাবে না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেটা আমরা বাংলাতে ক্যাজুয়ালি বলে থাকি, জেনারেলি আমরা বেশ কিছু সেন্টেন্স আছে যেখানে আমরা কোনো রকম ভার্ব ইউজ করি না, তো সেই ধরনের সেন্টেন্স যদি আসে Ram is a good boy, তো আমরা বলি রাম একটি ভালো ছেলে, তো অনায়াসে কিন্তু সেটা গ্রহণযোগ্য। ক্রিয়ার কাল, আগেও তোমাদের আমি ক্রিয়ার কাল বলেছিলাম, শুধু আমি বলবো অনেক সময় কি হয় ক্রিয়ার কাল ইংলিশে এবং বাংলার ক্রিয়ার কালের মধ্যে একটা বেসিক ডিফারেন্স তো রয়েছেই, তো সেই ডিফারেন্সের উপর বেস করে আমরা অন্তত অতীতকালটা অতীতকালে, বর্তমানটা বর্তমানে এবং ভবিষ্যৎটা ভবিষ্যতে রাখবো। একটা জিনিস মনে রেখো, জেনারেলি যে টেক্সটগুলো দেয় সেটা অধিকাংশই হচ্ছে অতীতকালের টেক্সট, জেনারেলি যে টেক্সটগুলো দেয় সেটা জেনারেলি অতীতকালের টেক্সট, তাই সেই জায়গাটা যেন আমরা একটুখানি খেয়াল রাখতে পারি। এবং ফাইনালি প্রতিবর্ণীকরণ করা যাবে। What does it mean? প্রতিবর্ণীকরণ মানে হচ্ছে অর্থাৎ যেখানে কিনা কোনো একটা স্পেসিফিক শব্দ, আমি সেরকম উদাহরণ রেখেছি এবারে, তো কোনো একটা স্পেসিফিক শব্দ আমার জানা নেই, অর্থাৎ সেটা যে ল্যাঙ্গুয়েজে রয়েছে সেই ল্যাঙ্গুয়েজের এক্স্যাক্টলি বাংলা তর্জমা হয় না, দেন আমাদের কাছে কিন্তু সুবিধা রয়েছে যে সেই শব্দটাকে আমরা শুধু বাংলা হরফে লিখে দেবো। জাস্ট ফর এক্সাম্পল, ধরো আমি বললাম টেবিল, টেবিলের স্পেসিফিক কোনো বাংলা হয় না, ঠিক আছে, চারপাইয়া বললে খাটও বোঝায়। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা টেবিলকে টেবিল অর্থাৎ এইভাবে টি এ বি এল ই, এই টেবিল, টেবিলটাকে আমরা এইভাবে লিখব। এটাকে এই যে বিষয়টা বা এই যে ভঙ্গিটা, এটাকে আমরা বাংলায় বলি প্রতিবর্ণীকরণ এবং ইংলিশে বলি ট্রান্সক্রিপশন। এবার একটা নমুনায় যাওয়া যাক। আমি মিসলেনিয়াসের একটা প্রশ্ন নিয়েছি, দু হাজার নয় সালে মেন্সের এটা এসেছিল। The crowning glory of the reign of Shah Jahan is the Taj Mahal at Agra. একটু দেখে নেওয়া যাক। The crowning glory, তার মানে আবারও বলি, বঙ্গানুবাদ করার ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের একটা না একটা ওই মার্ক করতে শিখতে হবে যে এইটা হয়তো একটুখানি আমার কঠিন মনে হচ্ছে। ক্রাউনিং গ্লোরি, ঠিক আছে, of the reign of Shah Jahan is the Taj Mahal at Agra. It, it is looked upon as one of the seven wonders of the world. Everyone who has looked at it, whether uh, uh, in dynamic or, এটা whether যাই হোক প্রিন্টিং মিস্টেক ওখানেই ছিল, whether in dynamic or on a moonlight, moonlit night, when its beauty is enhanced. এবারে এনহ্যান্সড, এইটারও স্পেসিফিক একটা আমাদের বিষয় আনতে হবে। It has marvelled at it. The Taj Mahal moves the heart, delights the eye, stirs up the imagination and fills the soul with the peace. এটা পিএসসি ক্লার্কশিপে এসেছিল দু হাজার নয় সালে। এবার এটা যখন আমরা বাংলা করছি, তাহলে ওই ক্রাউনিং গ্লোরিতে মানে গৌরবময় মুকুট, ঠিক আছে, এটাকে আমরা এরমও করতে পারি। আমি দুটো তিনটে করে অপশান তোমাদের দেখাচ্ছি। গৌরবোজ্জ্বল মুকুট, ঠিক আছে, আগ্রার তাজমহল। দেখো একটা জিনিস অদ্ভুত, এখানে <clears throat> the crowning glory of the reign of Taj Mahal is the Taj Mahal at Agra. এখানে আমরা সাজানোটা তাজমহলটা এমফাসাইজ করা হয়েছে, তাই তাজমহলটাকে যে এইমাত্র তোমাদের আমি দেখালাম, তাজমহলটাকে আমরা এখানে লাস্টে নিয়ে গেছি, এমফাসাইজ করা হয়েছে, তাজমহলটাকে আমরা লাস্টে নিয়ে গেছি। এটিকে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি বলে পরিগণিত করা হয়।
যিনি এর দিকে তাকিয়েছেন, তা সে দিনের আলোয় হোক বা চন্দ্রালোকিত রাতে, যখন এর সৌন্দর্য আরও স্ফুরিত হয়ে হয়, তারা প্রত্যেকেই, তার মানে এই স্ফুরিত হয়, তাহলে এই জায়গাটা কোনখানে আমরা পাচ্ছি? যিনি এর দিকে তাকিয়েছেন, এনহ্যান্সড, বিউটি is enhanced, স্ফুরিত হয়। অর্থাৎ কিছু কিছু শব্দ কিন্তু এরকম থাকতে পারে যেটা এক্স্যাক্টলি আমরা হয়তো রেগুলার লাইফে ইউজ করি না, সেই জায়গাটা একটুখানি আমাদের দেখে নিতে হবে। Enhance has marvelled at it, তারা প্রত্যেকেই অপার বিস্ময়ে আপ্লুত হবেনি, বিস্ময়ে আপ্লুত হবেনি। তাজমহল আমাদের হৃদয় স্পন্দিত করে, দৃষ্টিকে আপ্লুত করে, কল্পনাকে প্রসারিত করে এবং অন্তরাত্মাকে শান্তিতে ভরিয়ে দেয়। অর্থাৎ কি কি করে দেখো, এখানে উইথ পিস, পিসটা শেষে আছে, কিন্তু আমাদের এখানে যে কর্তা কর্মক্রিয়ার রেফারেন্সে ভরিয়ে দেয়, এটা কিন্তু আগে চলে গেল, পিসটা রয়েছে পেছনে। অর্থাৎ বাংলাতে যা রয়েছে অর্ডার, ইংলিশে কিন্তু কোনোভাবেই সেই অর্ডার ফলো করা যাবে না, রাদার উল্টোটা, ইংলিশে যে অর্ডার রয়েছে সেটা কিন্তু কোনোভাবেই বাংলায় ফলো করা যাবে না। এবার এটা তো করে দেওয়া আছে, এবার আমরা একটু করতে দেওয়াতে যাই। Once a soldier was made a prisoner of war. Once, এটার বাংলা আমরা কি কি পেতে পারি? ওয়ান্সের বাংলা আমরা পেতে পারি একদা, এক সময় বা কোনো এক সময়। যদিও কোনোটা এখানে নেই, তবুও আমরা এটা আর্টের খাতিরে দিতেই পারি। কোনো এক সময় আ সোলজার, সোলজার মানে সৈনিক, was made a prisoner of war, made a prisoner, was made, তাহলে কোনো এক সময়ে বা একদা একজন সৈনিককে যুদ্ধবন্দী করা হয়েছিল। আমরা এরকম লিখতে পারি, একদা এক সৈনিক যুদ্ধবন্দী হয়েছিলেন, কিন্তু করা হয়েছিল বললে ইম্প্যাক্টটা বেটার পড়ে। After a few years the war ended and he was released. কিছু বছর পর যুদ্ধ শেষ হলো এবং তিনি হি ওয়াজ রিলিজড, কারুর দ্বারা মুক্তিপ্রাপ্ত হলেন বা কারুর দ্বারা মুক্ত হলেন তা না করে এটাকে আমরা ডাইরেক্ট স্পিচে লিখব, এটাকে আমরা ডাইরেক্ট স্পিচে লিখব। কিভাবে লিখব? এটাকে আমরা এরম লিখব, ended and he was released, অর্থাৎ কি তিনি মুক্তি পেলেন। অর্থাৎ এখানে আগেরটা কি, আগেরটা প্রিজনার ওয়ার কারুর দ্বারা হয়েছিলেন, তাই সেটাকে আমরা প্যাসিভে লিখলাম। আর এখানে যেহেতু তিনি নিজের মুক্তি পেয়েছিলেন, যদিও কারুর দ্বারা, কিন্তু সেটাকে আমরা মিট করে আমরা বাংলায় যেভাবে বলি সেইভাবে আমরা নামাবো, অর্থাৎ তিনি লিখবো তিনি মুক্তি পেলেন। One day while he was walking near a market he saw bird seller. এইটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, বার্ড সেলার একটা হাইফেনেটেড ওয়ার্ড, একটাই ওয়ার্ড। আমরা কিন্তু স বার্ড, অনেক ক্ষেত্রেই এই টেক্সটটা আমরা যখন ছাত্রছাত্রীদের দিই তখন কিন্তু তারা সি স বার্ড অর্থাৎ একটা পাখি দেখলো তা কিন্তু নয়, বার্ড সেলার একটা ওয়ার্ড। ওয়ান ডে, একদিন যখন তিনি একটা বাজারের বা পার্শ্বস্থ একটি বাজারের কাছ দিয়ে হাঁটছিলেন, তিনি দেখলেন একজন bird seller with a cage of full with a cage full of birds for sale. এই জায়গাটা একটুখানি কনফিউজিং। কেন কনফিউজিং? তার কারণ হচ্ছে full of birds for sale, বিক্রির জন্য। এটা একটু আমরা যদি এরকম সেন্টেন্সটা লিখি, একদিন বাজারের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময়, একদিন বাজারের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় তিনি দেখলেন বলে একটা আমরা কমা দিই, কি দেখলেন সেটা আলাদা করার জন্য, একজন পাখি বিক্রেতা পাখি বিক্রেতা খাঁচা ভর্তি পাখি নিয়ে, এখানে একটা ওয়ার্ড আমাদের ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে। কি করতে হবে বলতো? বসে রয়েছে এক পাঁচ পাখি নিয়ে বিক্রির জন্য। বসে থাকা মানে আমরা দাঁড়িয়ে থাকা বা অপেক্ষা করা সবটাই কিন্তু এখানে মিন করব। বিক্রির জন্য বসে আছে, ঠিক আছে, বিক্রির জন্য বসে আছে। একদিন বাজারের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় তিনি দেখলেন একজন পাখি বিক্রেতা খাঁচাভর্তি পাখি নিয়ে বিক্রির জন্য বসে আছে। এবার তোমাদের মনে হতে পারে যে স্যার এইখানটায় আপনি পাস্ট টেন্স দিলেন, এইখানটায় প্রেজেন্ট টেন্স কেন দিলেন? দেখো বসে আছে, এইখানে ভাবনাটা শেষ হচ্ছে না। গল্প বলার সময় যখন কোনো একটা ভাবনা আমরা খুব দ্রুত এগিয়ে যেতে বা ক্রস করে যেতে চাই, তাহলে আমরা কি করি? তাহলে আমরা ওই যে পার্টটা দ্রুত সেইটাতে সিম্পল প্রেজেন্ট টেন্স ইউজ করি, আর যেগুলো হচ্ছে এমফাসাইজ করবো বা যেটাকে হাইলাইট করবো সেটাকে আমরা যে টেন্স রয়েছে that is simple past tense সেটা আমরা রাখি। The soldier bought the cage and then set all the birds free one by one. এবার কি হবে? সৈনিকটি খাঁচাটি কিনে নিলেন। এখানে সমস্ত পাখি সহ খাঁচাটি কিনে নিলেন এটাও লিখতে পারি, বা খাঁচাটি কিনে নিলেন কারণ তার পাখি ভর্তি যে খাঁচা সেটার উল্লেখ আমরা আগের বাক্যতে করেছি। সৈনিকটি খাঁচাটি কিনে নিলেন এবং প্রতিটি পাখিকে এক এক করে মুক্তি দিলেন। প্রতিটি পাখিকে এক এক করে মুক্তি দিলেন, সকলকে এক এক করে না করে প্রতিটি পাখি করা, that will better. When the people around around asked him about his strange behaviour, he replied, যখন পার্শ্বস্থ মানুষজন, তার চারপাশের মানুষজন তার এই অদ্ভুত ব্যবহারের কারণ তাকে জিজ্ঞেস করলো, তিনি উত্তর দিলেন, এবার কোটেশনের মধ্যে I know the agony of captivity, এটা কোটেশনের মধ্যে মানে কোটেশনের মধ্যেই যাবে। তিনি উত্তর দিলেন, অর্থাৎ এখানে আমরা এরকম লিখব, তিনি উত্তর দিলেন উইদিন কোটেশন যন্ত্রণা আমি জানি। হলো, এটা কিন্তু কোটেশন, আবারও বলছি এটা কিন্তু কোটেশন রয়েছে, তার মানে এটা ডেফিনেটলি কোটেশনই দিতে হবে, অন্য কিছু কিন্তু করা যাবে না। আচ্ছা, পরেরটা যাই। Stealing is taking or keeping the property of another without the other's permission. আচ্ছা, এখানে দেখো স্টিলিং is, চুরি হলো তা করবে না, এটা আমরা শেষ করবো, ওই যে বললাম এমফাসাইজ করতে হবে। তাহলে এই যে পার্টটা রয়েছে চুরি কি, অর্থাৎ এইটাই হলো চুরি, এইভাবে সেন্টেন্সটা লিখবো। অন্যের দ্রব্য অনুমতি ছাড়া নেওয়া বা গ্রহণ করাকেই চুরি বলে। রেখে দেওয়া বা গ্রহণ করা, নিয়ে নেওয়া বা গ্রহণ করা বা রেখে দেওয়া, নিয়ে নেওয়া বা রেখে দেওয়াকেই চুরি বলে। If your classmates leaves his fountain pen, দেখো এখানে একটা আমি ওয়ার্ড পাচ্ছি ফাউন্টেন পেন, এটা আমরা ফাউন্টেন পেনও লিখতে পারি, যেমন আছে তেমন লিখতে পারি, যেটা প্রতিবর্ণীকরণ এইমাত্র বললাম। আর একটা জিনিস কি লিখতে পারি, আমরা লিখতে পারি যেটার অরিজিনাল এটার বাংলা একটা আছে, that is ঝর্ণা কলম, ঝর্ণা কলম, ঠিক আছে, এটাও আমরা লিখতে পারি। Fountain pen on his desk, এইমাত্র যেটা বললাম প্রতিবর্ণীকরণ ডেস্ক, ডেস্কের কি স্পেসিফিক কোনো বাংলা হয়? উত্তর হচ্ছে না, কোনো বাংলা হয় না। তাহলে এটা আমরা লিখবো desk and you pocket it, but এই পকেটেরও বাংলা হয় না, এটাকে আমরা স্পেসিফিক করব পকেটস্থ, পকেটস্থ। You are stealing his property to which you have no right. অর্থাৎ তুমি যদি তার, এখানে তাহলে সেন্টেন্সটা এরকম হবে, যদি তোমার সহপাঠী, ক্লাসমেটের বাংলা আমরা সহপাঠী জানি, সহপাঠী তার ঝর্ণা কলমটি ডেস্কের ওপর ফেলে রেখে যায় এবং তুমি সেটি পকেটস্থ করো, তাহলে তুমি চুরি করছো। তুমি তাহলে এখানে his property, তাহলে তুমি তার অধিকারের বস্তুটি চুরি করছো বা তুমি তার জিনিসটি চুরি করছো যাতে তোমার কোনো অধিকার নেই। If your friend lends you the cricket bat, cricket bat বুঝতেই পারছি এটারও কোনো বাংলা হয় না, তাই স্পেসিফিক্যালি এটাকেও আমরা ক্রিকেট ব্যাট হিসেবেই লিখব। And you kept keep it since he forgets to forgets to ask for it, you are dishonest. যদি তোমার বন্ধু, এখানে সেন্টেন্সটা এরমভাবে একটু গুছিয়ে লিখতে হবে, যদি তোমার বন্ধু তোমাকে ক্রিকেট ব্যাট ধার দেয় এবং চাইতে, বা এখানে আমরা ফেরত নিতেও লিখতে পারি, ফেরত নিতে ভুলে যায় আর তুমি সেটি রেখে দাও, কমা, তাহলে তুমি অসৎ। যদি তোমার বন্ধু তোমাকে ক্রিকেট ব্যাট ধার দেয় এবং চাইতে বা ফেরত নিতে ভুলে যায় আর তুমি সেটি রেখে দাও, তাহলে তুমি অসৎ। তাহলে আমরা যদি প্রথম থেকে বলি তাহলে কি হবে? কারুর অনুমতি ছাড়া তার জিনিস নেওয়া বা রেখে দেওয়া হলো চুরি, বা রেখে দেওয়াই চুরি। হলোটা আমরা বাদ দিতে পারি, এইমাত্র বললাম যেটা আমরা বি ভার্ব ইউজ না করলেও চলবে। যদি তোমার বন্ধু, বা বন্ধু না বলে সহপাঠী বললে বেটার, ক্লাসমেট বলেছি, যদি তোমার সহপাঠী তার ঝর্ণা কলমটি ডেস্কে ফেলে রেখে যায় এবং তুমি সেটি পকেটস্থ করো, তাহলে এখানে তাহলে নেই, তাহলে আমরা দেবো, তাহলে তুমি তার জিনিসটি চুরি করলে যাতে তোমার অধিকার নেই। এই কমাটা হচ্ছে থামা, থামা মানে কনজাংশন, কনজাংশন মানে এখানে আমরা ইউজ করতে পারি তাহলে। এই যে বললাম ইম্প্রোভাইজেশন, ভাবানুবাদ হচ্ছে, অর্থাৎ আগের সেন্টেন্সের সাথে পরের সেন্টেন্সের একটা সম্পর্ক তৈরি করানো হচ্ছে, তো সেক্ষেত্রে এই তাহলে শব্দটা কিন্তু আমরা অনায়াসে ব্যবহার করতে পারি। If your friend lends you the cricket bat and you keep it since he forgets to ask for it, you are dishonest. যদি তোমার বন্ধু তোমাকে ক্রিকেট ব্যাট ধার দেয় এবং চাইতে বা ফেরত নিতে ভুলে যায়, যে কোনো একটা লিখতে হবে কিন্তু পরীক্ষাতে, হ্যাঁ ভুলে যায় আর তুমি সেটি রেখে দাও, তাহলে তুমি অসৎ। আবারও বলছি, আমরা ছোট ছোট প্যারাগ্রাফকে টেক্সট করব, মানে রাদার এটাকে স্পেসিফিক করব, যেগুলোকে আমরা আনসার লিখতে পারছি কিনা দেখবে। এবং অবশ্যই মিসলেনিয়াসের ক্ষেত্রে খুব বড় প্যারা আসে না, কারণ আগেও তোমাদের আমি বলেছিলাম মিসলেনিয়াসে দুটো বঙ্গানুবাদ করতে দেওয়া হয়, দুটো, কুড়ি কুড়ি চল্লিশ। তাই খুব বড় দিলে ছেলেমেয়েদের চাপ হয়ে যাবে, কারণ এক একটা লেখার জন্য তোমরা তেরো মিনিট করে, থার্টিন মিনিটস, সাত রং সাতটা টপিক লিখতে হবে, সাত রং একানব্বই, দেড় ঘন্টার পরীক্ষা হয়, তিনটে গ্রামারের টপিক থাকে বলেই ওটা অসুবিধে হয় না।
তো সাত তেরো একানব্বই মানে তেরো মিনিট করে আমরা টাইম পাবো। তো পুরোটা ভেবে এটা যেমন খুব সুন্দর আমরা নামিয়ে ফেলতে পারলাম, অসুবিধে হলো না। দু একটা ক্ষেত্রে যেটা ফার্স্ট আমরা টপিকটা করেছিলাম, যেটা করে করতে মানে এসেছিলো পরীক্ষায়, তো এর যদিও বেশ কিছু বছর আগে, তো আমি বলবো সবসময় খুব খেয়াল রাখতে হবে যে আমরা যখন কোনো একটা টেক্সট আনসার করব, কোনো একটা কিছু আনসার করব, যেটা দেখতে হবে সেটা হচ্ছে কতটা রয়েছে এবং কত নম্বরের রয়েছে এবং কতটা সময় তার জন্য আমরা পাবো। এবং বাড়িতে কিন্তু সেইভাবেই আমি বলবো স্টপ ওয়াচ দিয়ে করবে। দেড়শো নম্বরের যেটা আমাদের রয়েছে মিসলেনিয়াসের ক্ষেত্রে, মিসলেনিয়াসের ক্ষেত্রে যেটা আমাদের দেড়শো রয়েছে, ওয়ান ফিফটি মার্কস, এই ওয়ান ফিফটি মার্কসের মধ্যে কিন্তু টোটাল আমাদের সাতটা টপিক করতে হবে। তাহলে সাত ইন্টু তেরো করলে নাইনটি ওয়ান মিনিটস বা নাইনটি মিনিটস, এই নাইনটি মিনিটসটা আমাদের কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, মানে অর্থাৎ এই নাইনটি মিনিটসই টাইম রয়েছে। তো সেই নাইনটি মিনিটসের মধ্যে অর্থাৎ দুটো বঙ্গানুবাদ করার জন্য তেরো প্লাস তেরো এইটা আমরা সময় পাবো। এবার একটা প্রবলেম অ্যারাইজ করতে পারে যে লাস্টবারে যেমন সারাংশটা এক নম্বরে ছিল, সেকেন্ড ছিল বঙ্গানুবাদ, থার্ড ছিল প্রতিবেদন রচনা। তো তার আগের আগের বারে ছিল এক নম্বরে প্রতিবেদন রচনা, দু নম্বরে বঙ্গানুবাদ, তিন নম্বরে সারাংশ। তার আগে বেশ কিছু বছর আগে এক নম্বরে প্রতিবেদন রচনা, দু নম্বরে সারাংশ, তিন নম্বরে বঙ্গানুবাদ। তাই যখন এই তেরো তেরো আমরা ব্যবহার করছি তখন কিন্তু প্রতিটার ক্ষেত্রে ভীষণভাবে আমাদের মাইনিউটলি নজর রাখতে হবে যে কোনোটাই যেন তেরো এক্সিট না করে যায়। অর্থাৎ প্রতিবেদন রচনাটা যদি পরের দিকে দেয় তাহলেই ভালো হয়, তাহলে ব্যাকরণটা নামিয়ে আমরা অন্য জায়গায় করে রেখে তাহলে টেনশন ফ্রিভাবে লিখতে পারবো, না আদারওয়াইজ প্রবলেম অ্যারাইজ করতে পারে। কিন্তু যদি দেখা যায় যে দুটো বা তিনটে টপিকের পরে বা রাদার দুটো টপিকের পরে বা একটা টপিকের পরে বঙ্গানুবাদ আসছে, তাহলে কিন্তু আমাদের টাইমটা ভীষণ মেনটেন করতে হবে, নইলে কারণ তারপরেও আমাদের বেশ কিছু লেখালেখির বাকি থেকে যাচ্ছে। তো যাই হোক, আচ্ছা এখানে একজন কমেন্ট করেছে, আচ্ছা এক কথায় প্রকাশ। বেশ, আমরা এক কথায় প্রকাশ নিয়ে আজকেই আমি আলোচনা করছি না, কারণ সময় আমাদের খুব অল্প। এক কথায় প্রকাশ নিয়ে একদিন আমরা একটু আলোচনা করব, ঠিক আছে। তো যেটা এখানে প্রশ্ন এসেছে যে পথ হারিয়েছে, এক কথায় প্রকাশের ক্ষেত্রে কি হতে পারে, তো আমি আনসার বলে দিতে পারি, কিন্তু তোমাদের একটু খোঁজাখুঁজি করার আমার মনে হয় প্রয়োজন রয়েছে। এক কথায় প্রকাশের যেদিন ক্লাস হবে, আমার মনে মনে রইল বিষয়টা, এক কথায় প্রকাশের যেদিন ক্লাস হবে আমরা অবশ্যই এক কথায় প্রকাশ নিয়ে বেশ কিছু আলোচনা করবো। এরও অনেকগুলো ডাইমেনশন আছে, অর্থাৎ কী ধরনের প্রশ্ন কীভাবে আনসার করতে হয় বা কোন মানে রাদার মুখস্থ করতে হয়, আনসার তো অবশ্যই আমরা জানতে হবে, ঠিক আছে। পথ ভোলা, এটা আমরা করতেই পারি, যে পথ হারিয়েছে, যে পথ ভুলে গেছে, হ্যাঁ, তো সেটা আমরা নিশ্চয়ই করতে পারি। কিন্তু ঘটনা হচ্ছে যে কি হবে, তৎসম শব্দের ক্ষেত্রে একরকম এক কথায় প্রকাশ হয়, তদ্ভব শব্দের ক্ষেত্রে বেশ কিছু এক কথায় প্রকাশ রয়েছে, একই ধরনের রয়েছে। তো পরীক্ষাতে কি ধরনের পড়ছে সেগুলো আমাদের বুঝতে হবে। পৌরাণিক রয়েছে কিছু, আবার জেনারেল রয়েছে কিছু, তো সেগুলো নিয়ে অবশ্যই আমরা পরের বা তারপরের ক্লাসে আসবো। আমি আবারও বলছি, ব্যাকরণের পার্টটা কিন্তু পরীক্ষার আগে আগে পড়বে, এখন থেকেই পড়ার কোনো প্রয়োজন নেই, কারণ ওটা যেহেতু মুখস্থর বিষয়, পরীক্ষার আগে পড়ে ব্যাপারটাকে উগরে দিয়ে চলে আসা। কিন্তু যেগুলো প্র্যাকটিসের বিষয় সেগুলো কিন্তু তোমরা রেগুলারলি একটু অভ্যেস করো। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, ভালো করে মন দিয়ে পড়াশুনো করো। নেক্সট ক্লাসে আরও নতুন বিষয় নিয়ে আরও নতুনভাবে টেকনিক্যালি কী করে পরীক্ষাতে নম্বর পাওয়া যায় সেটা নিয়ে আমরা নিশ্চয়ই আলোচনা করব। সবাই ভালো থাকবে, মন দিয়ে পড়াশুনো করো এবং অবশ্যই ভুলবে না যে এই বছরটা কিন্তু আমাদের খুব ভাইটাল, কারণ অনেকগুলো পিএসসির পরীক্ষা রয়েছে এবং আমি আশাবাদী তোমরা যারা ক্লাসগুলো করছো বা যারা প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই খুব তাড়াতাড়ি সাফল্য পাবে। সকলে ভালো থাকবে এই বলে আমার ক্লাস আজকে আমরা এখানেই শেষ করলাম। পরের ক্লাসে আবার দেখা।